আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, MCQ ও CQ মিলে পাশ দিবে কিনা আর গ্রেস মার্ক দেওয়া হবে কিনা, সেই সাথে আইসিটি তে কারা পাশ করবে। আমি এতগুলো সাবজেক্ট থাকতে কেন আইসিটি নিয়ে কথা বলতেছি? কারণ আইসিটি তে অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ফেল করবে, তারা কিন্তু ভালো পরীক্ষা দিতে পারে নাই। কারণ আইসিটি সাবজেক্টটা অনেকটাই কঠিন ইন্টারের জন্য। যেহেতু অনেকটাই কঠিন এই আইসিটি সাবজেক্টটা, অনেকটা শিক্ষার্থী তারা বলেছে আমরা এক বা দুই নাম্বার যদি গ্রেস মার্ক না দেয় এমসিকিউতে, সেক্ষেত্রে আমরা পাশ করতে পারবো না। আবার অনেকেই বলতেছে যে আমরা লিখিত অংশটা খারাপ করেছি। এই যে লিখিত নৈর্ব্যক্তিক দুইটাতেই কিন্তু অনেক শিক্ষার্থীর খারাপ হয়েছে, সেই প্রসঙ্গেও কথা বলবো। তো প্রথমত কথা বলবো যে MCQ ও CQ মিলে পাশ দিবে কিনা। দেখো, শিক্ষা উপদেষ্টা যিনি আছেন তিনি কখনোই CQ এবং MCQ মিলে পাশ দিবেন না। এই শিক্ষা উপদেষ্টাকে নামানোর জন্য শিক্ষার্থীরা কিন্তু অনেকটাই উদ্বিগ্ন ছিল, অনেকটাই আবেগ প্লাবিত ছিল। তারা কিন্তু এটাকে নামাইতে পারে নাই এবং সে অনুযায়ী শিক্ষা উপদেষ্টা বলেছে আমরা কখনোই খয়রাতি নাম্বার দেব না এবং সেই সাথে MCQ ও CQ মিলে পাশ দেব না। অর্থাৎ MCQ আর CQ মিলে কিভাবে পাশ হবে? দুইটা পত্র আছে, সাপোজ বাংলা প্রথম পত্র, বাংলা দ্বিতীয় পত্র, এমনটা ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র, বা গ্রুপিং যে সাবজেক্ট গুলো আছে এখানে নৈর্ব্যক্তিক নৈর্ব্যক্তিক মিলে পাশ দেওয়া হবে আর লিখিত লিখিত মিলে পাশ দেওয়া হবে। অর্থাৎ একটা বইয়ের যদি দুইটা পত্র থাকে সেখানে MCQ MCQ মিলে পাশ আর CQ CQ মিলে পাশ দেওয়া হয়, বা প্রতি বছর দেয়, এবছরও তার ব্যতিক্রম করতে পারবে না, কারণ নিয়ম কখনো চেঞ্জ করতে পারবে না। আর দ্বিতীয় যে অপশন সেটা হচ্ছে গ্রেস মার্ক দিবে কিনা। অনেকেই বলতেছো যে গ্রেস মার্ক যদি দেয় সেক্ষেত্রে আমি পাশ করতে পারবো, আর যদি গ্রেস মার্ক না দেয় তাহলে পাশ করতে পারবো না। আইসিটি অনেক শিক্ষার্থীর খারাপ হয়েছে, আইসিটি কিন্তু একটা পত্র, অন্যান্য সাবজেক্ট গ্রুপিং যে সাবজেক্ট গুলো আছে সেখানে কিন্তু দুইটা পত্র, একটার MCQ যদি খারাপ হয় আর একটা MCQ ভালো হয়েছে, সেক্ষেত্রে সে কিন্তু গড়ে পাশ করতে পারবে। কিন্তু আইসিটির ক্ষেত্রে একটাই পত্র, এখানে পাশ করতে হলে MCQ CQ আলাদাভাবে পাশ তো করতেই হবে, সেখানে আলাদা আলাদাভাবে MCQ অংশ আছে, MCQ CQ অংশ আছে, সেক্ষেত্রে অনেকটাই ঝামেলার মধ্যে কিন্তু শিক্ষার্থীরা পড়ে যাবে। তারা ভাবতেছে আমরা হয়তো বা পাশ করতে পারবো না, আমরা ফেল করব, বা কিছু শিক্ষার্থী বলতেছে যে যদি ফেল করি সেক্ষেত্রে সুসাইড করব, বা এমনটাই তাদের মন্তব্য। কিন্তু এটা কিন্তু করা যাবে না, একদমই করা যাবে না। তো তোমাদের ক্ষেত্রে আইসিটি তে কারা পাশ করবে? দেখো, যারা সর্বোচ্চ অ্যান্সার করেছে, বেশিরভাগ শিক্ষার্থী তারা কিন্তু সর্বোচ্চ অ্যান্সার করেছে। যারা সর্বোচ্চ অ্যান্সার করেছে আইসিটি তে তারা কিন্তু পাশ করবা, কোনো টেনশনের কারণ নাই। আর যারা অল্প অ্যান্সার করেছে তাদের ক্ষেত্রে ফেল আসলেও আসতে পারে। তবে এখানে যদি গ্রেস মার্ক দিয়ে তোমাকে পাশ দেওয়া হয় সেক্ষেত্রে শিক্ষকরা অবশ্যই চেষ্টা করবে। আর সাধারণত যারা CQ ও MCQ তে বুঝে শুনে দিছে, আইসিটির ক্ষেত্রে যদি CQ আর MCQ ক্ষেত্রে বুঝে দিয়ে এসে থাকো সেক্ষেত্রে অবশ্য অবশ্যই তুমি পাশ করবা, কোনো টেনশনের কারণ নাই। অনেক শিক্ষার্থী তারা টেনশন করতেছে হয়তোবা আমি আইসিটি তে ফেল করব, না, কখনোই টেনশন করো না, যেটা গেছে ওটা যাবেই।
আর যেটা আসবে সেটা আসবে, কোনো সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিওটা। সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।